সব ফুল সুবাস দিতে পারে না। আমি এর মাধ্যমে যেটি বোঝাতে যাচ্ছি, বাংলাদেশে অনেকগুলো শিক্ষা ব্যবস্থা আছে। মোটা দাগে আমরা তিন ভাগে ভাগ করি। একটি হচ্ছে জেনারেল, আর একটি আলিয়া ধারার, আরেকটি হচ্ছে কওমি ধারা। আমরা মনে করি শিক্ষার প্রকৃত সুবাস যদি বাংলা বাংলাদেশে কিংবা এই উপমহাদেশে ছড়িয়ে থাকে, সেটি হচ্ছে কওমি প্ল্যাটফর্ম। কিন্তু আমাদের মধ্যে বর্তমান যে গ্যাপটি আছে, যেটা আমরা গ্যাপ মনে করছি, সেটা হলো ওলামা ইকরামদের মূল চাহিদা যেটি ছিল কিংবা জনতার যে চাহিদা ছিল, সকল সেক্টরে তারা ভূমিকা পালন করবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম যেভাবে সংস্কার করেছেন, ধর্মকে যেভাবে আবির্ভূত করেছেন, ওহির বিদ্যা যেভাবে পৃথিবীব্যাপী ছড়িয়ে দিয়েছেন, একইভাবে তিনি রাষ্ট্র সংস্কারেও ভূমিকা রেখেছেন, রাষ্ট্রের নায়ক ছিলেন এবং রাষ্ট্র গঠন করেছেন। কিতাবুর রাসূল, মদিনার সনদ তিনি সর্বপ্রথম তৈরি করেছিলেন। আপনারা জানেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন, মদিনায় গিয়ে মৌলিকভাবে তিনটি জাতি সেখানে ছিল। একটি ছিল পৌত্তলিক, দীর্ঘদিন থেকে মদিনায় যারা বসবাস করত তারা, আরেকটি অংশ ছিল ইহুদিবাদ, আরেকটি হচ্ছে নবদীক্ষিত মুসলিম। এই মুসলিমদের সংখ্যা ছিল মাত্র কয়েকশো। সেই সময় মদিনায় জনসংখ্যা ছিল প্রায় দশ হাজারের মতো। এই দশ হাজার জনসংখ্যার মধ্যে মাত্র কয়েকশো ছিল মুসলিম। আল্লাহ রসুল ধর্ম প্রচারের পাশাপাশি আল্লাহর দিন প্রতিষ্ঠার বাণী মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে ধীরে ধীরে তিনি একটি সনদ তৈরি করলেন, যেটিকে আমরা জানি মদিনার সনদ। রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করলেন। সেই সময় সারা পৃথিবীতে মৌলিকভাবে তিনটি মহাদেশ ছিল, ইউরোপ, এশিয়া, আফ্রিকা। এর মধ্যে প্রায় বহু বহুলাংশেই রাষ্ট্রের মধ্যে তিনি ইসলাম ছড়িয়ে দেন এবং বিশেষ করে রোম সম্রাট হিয়াক্লিয়াসের সাথে তিনি প্রায় সত্তরটার উপরে চিঠি আদান প্রদান করেন, শুধুমাত্র রাষ্ট্রের এই কাজকে সামনে রেখে। বাদশাহ নাজ্জাসীর সাথেও তার সম্পর্ক ছিল, তিনি রেখেছিলেন রাষ্ট্রকেন্দ্রিক কাজকে সামনে রেখে। আমি এর মাধ্যমে যেটি বলতে যাচ্ছি, বাংলাদেশে বর্তমান প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ কওমি মাদ্রাসার স্টুডেন্ট, লক্ষ লক্ষ আলেম, হাজার হাজার মুফতি মুহাদ্দিস আমরা আছি। কিন্তু আমাদের এই বাংলাদেশ যেভাবে পরিচালিত হওয়ার কথা, উপমহাদেশ যেভাবে পরিচালিত হওয়ার কথা, ধর্মের দিক থেকেও আমরা পরিপূর্ণভাবে চলতে পারছি না এবং রাষ্ট্র সংস্কারের দিক থেকেও আমাদের তেমন একটা ভূমিকা কিন্তু আমরা দেখছি না। অথচ আপনারা জানেন, শাহ মুহাদ্দিস আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি যখন ভারতকে দারুল হরব বলেছিলেন, তার আগে বালাকোটের যুদ্ধে, পলাশির যুদ্ধে, ফকির বিদ্রোহ থেকে শুরু করে সব জায়গায় যখন আমাদের পরাজয়ের সিরিয়াল বাড়ছিল, পরাজয়ের সারিগুলো বেড়ে যাচ্ছিল, তখন তিনি কিন্তু দারুল হরফের কথা বলেছিলেন, ইংরেজদের হাত থেকে দেশকে বাঁচাবার কথা বলেছিলেন। তখন তারই দীক্ষিত অনেকগুলো শাগরেদ, তাদের মধ্যে অন্যতম হচ্ছে আহমদ সৈয়দ শহীদ, এরপরে হচ্ছে আপনার আহ ইসমাইল শহীদ, এ সমস্ত আরো অনেকে আছে যারা সশস্ত্র যুদ্ধের সরাসরি নেতৃত্ব দিয়েছিলেন। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার শাগরিদদের মধ্যে এরা সরাসরি সশস্ত্র যুদ্ধের নেতৃত্ব তারা দিয়েছিলেন, দিয়ে কিন্তু তাদের দায়িত্ব তারা পালন করেছিলেন। তাদের উত্তরসূরি আজ আমরা। কিন্তু আজ আমাদের বাংলাদেশে অন্যতম আপনি সংকটগুলো যদি দেখেন, বাংলার কোন সেক্টরে আমরা কওমি মাদ্রাসার ভাইরা কোনো ভূমিকা রাখতে পারছি না। বাংলার প্রত্যেকটা রাষ্ট্র কাঠামোর জায়গা আমাদের কোনো দায়িত্ব পালনের যে সুযোগটি সেটি এই রাষ্ট্রে করা হয়নি। অথচ এই দেশে প্রায় পাঁচ কোটি শিক্ষার্থী, আমি প্রায়ই বলি যে প্রায় সাড়ে চার কোটি শিক্ষার্থী এমন শিক্ষা সিলেবাসে তারা পড়াশোনা করছে, যেই সিলেবাসে ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করার পরে তার বাবার জানা যত দূরের কথা, ইন্না লিল্লাহ সহিভাবে পড়তে পারে না। তাদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। আমি শুধু আমারটা পড়াশোনা করছি এটা আমার দায়িত্ব নয়, আমার বাকি ভাইদেরকেও বাঁচাতে হবে। সেটা আপনি একা একা চেষ্টা করলেই পারবেন না, এই জায়গায় আপনাকে রাষ্ট্রীয় ভূমিকা রাখতে হবে। বাংলাদেশের আলিয়া সেক্টরে যে আমাদের লেখাপড়াগুলো চলছে টোটালি ধসে পড়েছে। সুতরাং শিক্ষা ব্যবস্থা আমরা দেখছি একটা জায়গায় জেনারেল শিক্ষা ব্যবস্থায় যদিও আমরা বলি তাদের ভিত্তিটা অনেক স্ট্রং হচ্ছে, কিন্তু নৈতিকতার জায়গা থেকে তারা অনেক পিছিয়ে পড়ছে। আলিয়া শিক্ষা সিলেবাসে ধসে পড়েছে। কওমি সিলেবাসে যদিও আমরা দেখছি ওহির বিদ্যা এবং আল্লাহ প্রদত্ত জ্ঞানকে চর্চিত করছে, কিন্তু একই সাথে দেশ রক্ষার যে দায়িত্বগুলো পালন করবা আমাদের দরকার, দেশের গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে পুরো দেশকে আমরা আল্লাহর দিন অনুযায়ী পরিচালনা করা যে প্রত্যয়টা আমাদের আত্মোপলব্ধি করা দরকার, সেই জায়গাটিতে কিন্তু আমরা ব্যাপকভাবে পিছিয়ে পড়ছি। আজ আপনাদেরকে এই জায়গাটায় ভূমিকা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তুমি যে কাজ করো না সে কাজ অন্যকে কখনো বলবে না, তুমি যেটি করো না সেটা অন্যকে বলা আল্লাহর কাছে খুবই অপ্রিয়, খুবই অপছন্দনীয়। সুতরাং ইসলাম চূড়ান্তভাবে বিজয়ী হওয়ার জন্য এসেছে। বিজয় করার যে যে সকল সেক্টরে কাজ করতে হবে, আমরা যদি আংশিক কাজ করি তাহলে পুরো ইসলামের দাওয়াত আমরা মানুষকে দিতে পারবো না, কারণ আমাকে আগে পুরোপুরি মানতে হবে।
আমি যে আয়াতটি পড়েছি, অকাতিলুকুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ, সংগ্রাম করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার জমিনে দিন বাস্তবায়ন হয়, ফিতনা নিশ্চিহ্ন হয়ে যায়। আপনারা জানেন এই দেশে মদের লাইসেন্স দেয়া আছে, বেশ্যাবৃত্তির লাইসেন্স দেয়া আছে, সুদভিত্তিক অর্থ ব্যবস্থা আমাদের বাংলাদেশে চলছে, ধর্মের সাথে কন্ট্রাডিক্টরি করে এই দেশে সিলেবাস প্রণয়ন করা হয়েছে। কতগুলো সংকট আছে, এগুলো সংকট মোকাবেলা আমাদেরই কাজ করতে হবে, আমাদেরই এই জায়গায় হাল ধরতে হবে। বেশ কয়েক বছর হলো দাওরা হাদিসের আমরা সনদ মৌখিক পেয়েছি, কিংবা আমরা একটা ফিজিক্যাল একটা সার্টিফিকেট পাচ্ছি, হার্ড কপি একটা পাচ্ছি, এর মূলত কার্যকরিতা কি আমরা দেখছি না। আপনারাও এটা সুফল ভোগ করতে পারছেন না। ফ্যাসিস্ট পতনের এই দশ মাসের ভিতরেও আমরা কার্যকরী কোনো ভূমিকা দেখিনি। কওমি ভাইদের মধ্যে থেকে কিংবা কওমি ওলামায়ে কেরামের মধ্যে থেকে যারা দায়িত্বশীল তাদের কাছ থেকে আমরা এই ধরনের কোনো ভূমিকা দেখিনি। সুতরাং এগুলো নিয়েও আপনাদেরকে আলোচনা করতে হবে, এগুলো নিয়েও আপনাদেরকে জাগ্রত হতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা পরতে পরতে ফ্যাসিস্ট ফ্যাসিস্টের রিজিম আজকে বসে আছে এবং পাশের রাষ্ট্র ভারত থেকে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, যার প্রেক্ষিতে আপনারা শুনলে আশ্চর্য হবেন যে বর্তমান সরকারের আমলেও আগামী এক জুন থেকে নতুন নোট, টাকার যে নোটগুলো প্রকাশ করবে, বিশ টাকার নোটে তারা কান্তজিউ মন্দির যুক্ত করেছে, যেটি এই বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলার কোনো টাকার নোটে হিন্দুদের কোনো প্রতিচ্ছবি কিংবা পৌত্তলিকদের কোনো প্রতিচ্ছবি এখানে ছিল না, অথচ বিশ টাকার নোটে কান্তজিউ মন্দিরের ছবি যুক্ত করা হচ্ছে। আর যেই নোটগুলো তারা প্রস্তাব করেছে, কোনো নোটে মুসলিমদের কোনো চিত্র কিংবা আমাদের কোনো একটা মসজিদের ছবি সেখানে যুক্ত করা নেই। তাহলে এই ধরনের ফ্যাসিজম কারা এখানে প্রতিষ্ঠা করছে এবং দেশকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে, এই কাজগুলো আপনাদের চিন্তা করতে হবে। আর শুধু চিন্তা করলে হবে না, আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা রাষ্ট্র কাঠামোর জায়গায় কিভাবে ভূমিকা রাখতে পারি সেই জায়গায় আপনাদের কাজ করতে হবে। এই জন্য আসুন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায়, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মৌলিকভাবে তিনটি ধারার ছাত্র ছাত্রদেরকে নিয়ে কাজ করে, কওমি, আলিয়া, জেনারেল সবাইকে নিয়ে কাজ করছে। কারণটি হলো, যারা শুধুমাত্র জেনারেলে পড়াশোনা করছে তারা ইসলামী ছাত্র আন্দোলন করবার কারণে ইসলামের দীক্ষায় দীক্ষিত হয়ে রাষ্ট্র পরিচালনার ভূমিকা যখন রাখবে, নাস্তিক্যবাদ তার মধ্যে থাকবে না। কওমি সিলেবাসে যারা পড়াশোনা করছে, পাশাপাশি রাষ্ট্র পরিচালনার যে কাঠামোগুলো প্রয়োজন, আমাদের সকল সিলেবাসের মাধ্যমে কওমি ভাইদেরকে আমরা এগুলো শেখাচ্ছি। এর মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবার আহ্বান আপনাদেরকে আমরা করছি। এই জন্য আসুন, বাংলার এই পট পরিবর্তনের জন্য এবং ওলামায়ে কেরাম এবং ওলামায়ে দেওবন্দের যেই রেখে যাওয়া মূল পুঁজি এবং তাদের যে ভিত্তি, তাদের যে স্পিরিট, তাদের যে তাওয়াজ্জু আমাদের মধ্যে রেখে গিয়েছিল, সেটাকে সামনে রেখে এই দেশে আমরা যাতে ইসলাম হুকুমত কায়েম করতে পারি, সকল প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার যাতে আমরা আদায় করতে পারি, সকল সেক্টরে ইনসাফ যাতে আমরা কায়েম করতে পারি, বৈষম্য মুক্ত সকল সিলেবাস যাতে আমরা প্রণয়ন করতে পারি, সকল সেক্টরের শিক্ষার্থীদেরকে নিয়ে আগামীর বাংলা যাতে আমরা করতে পারি, এই আশা প্রত্যাশা রেখে ছাত্র আন্দোলনের পতাকা দলে আহ্বান জানিয়ে এবং আগামী দিনে দেশ গঠনে ইসলামী হুকুমত কায়েমের জন্য ছাত্র আন্দোলনের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।